আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন ধনিয়ার ক্ষেত। দেখছেন কিছুদিন আগে যে ধনিয়া বোনা হয়েছিল জমি প্রস্তুত করে, সেই ধনিয়াগুলোই এখন বড় হয়ে ইতোমধ্যে ফুল ধারণ করেছে। দেখছেন ফুলে ফুলে ক্ষেত ভরে গেছে ধনিয়া ফুল। দেখছেন ধনিয়া গাছ, ধনিয়া গাছের পাতা অর্থাৎ ধনে পাতা বা ধনিয়ার পাতা। এরপর দেখছেন ধনিয়া ফুল, যেটা সাদাটে বর্ণের। দেখছেন একটু স্পষ্টভাবে দেখুন, অসংখ্য পাপড়ি আছে ফুলে। আকাশ কুয়াশাচ্ছন্ন, শিশির ভেজা, মেঘময় সকাল, সেই কারণে দেখতে একটু ঘোলা ঘোলা লাগছে। সূর্যি মামার দেখা নেই। দেখছেন সেই ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাগুলো এই অবস্থার একটু আগে বাজারে শুধু রান্না করে খাবার জন্য বিক্রি করা হয়, কারণ ধনিয়া পাতা কোনো তরকারিতে মিশিয়ে দিলে সেই তরকারি খুবই স্বাদযুক্ত হয়। এটা কাঁচা ধনিয়া পাতা। আবার অনেকে বিভিন্ন চাটনি বানায় এই ধনিয়া পাতা বেটে পাটায়। তো সেই পর্যায় শেষ হয়ে এখন ধনিয়া পাতায় ধনিয়া গাছে দেখছেন ফুল ধারণ করেছে। এই কিছুদিন পরে আরও গাছ বড় হবে, তারপর এই ধনিয়া গাছে ফল ধরবে, অর্থাৎ ধনিয়া যা পর্যাপ্ত পরিপক্ক হলে এক সময় আরও মাসখানেক পরে সেই ধনিয়া পরিপক্ক হয়ে যাবে। তারপর কেটে ফসল তোলা হবে, তারপর রোদ্রে শুকিয়ে মাড়াই করে ঘরে তোলা হবে। এরপর অনেকে বাজারে বিক্রি করবেন, আবার কেউ খাওয়ার জন্য সংরক্ষণ করবেন। তারপরে এই ধনিয়ার জমি ফাঁকা হয়ে যাবে, এরপর অন্য ফসলের যাত্রা আবার শুরু হবে। দেখলেন সেই ধনিয়া পাতা ক্ষেত। এখন দেখছেন দর্শকবৃন্দ, ধনিয়ার ক্ষেতে ধনিয়ার ভালো ফলন হওয়ার জন্য, গাছগুলো পর্যাপ্ত পরিপক্ক হওয়ার জন্য, শক্তি বৃদ্ধির জন্য স্প্রে করা হচ্ছে থিওভিট ও ম্যানসার মিলিয়ে। দেখছেন এখন জমিতে সরাসরি স্প্রে করা হচ্ছে। এই জমিতে ইতোমধ্যে একবার স্প্রে করা হয়েছিল আগে। আশা করা যায় যেভাবে হয়েছে তাতে বাম্পার ফলন হবে। আমরা আরেকটু এগিয়ে গিয়ে দেখি যে জায়গায় এখনো ফুল ধারণ করে নাই। দেখছেন এগুলো কিছুদিনের মধ্যে ফুল ধারণ করবে। তবে এই সাইজ বা এর থেকে কয়েকদিন আগের এই পাতাগুলো সংগ্রহ করে বাজারে বিক্রির উদ্দেশ্যে নেওয়া হয়। অনেকে কাঁচা হিসেবে তরকারি রান্না করে খান, অনেকে চাটনি বানান। এখন এই জমিতে স্প্রে করা হচ্ছে, এখানে আগে করা হয় নাই, দেখছেন। এরপর ফুল আসার পরে এই জমিতে আরেকবার দেওয়া হবে, অর্থাৎ মোট দুইবার স্প্রে করবেন। ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।